একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন, ওই মহিলাটাই আমার খাদিজা। বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন। বিশ্বনবী বলছেন, কিয়ামতের দিন যখন কেউ চিনবে না, ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজার ভুলে না যাই। খাদিজা ইন্তেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন করলেন, কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন। দোয়ার পরে সাহাবীরা ঘরে ফিরে যায়। আবু বকর বললেন, চলেন যাই, দাফন শেষ, দোয়াও শেষ। বিশ্বনবী বললেন, না, আমি যাব, তুমি যাও, আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো। যেই মহিলাটাকে কবরের শোয়ালাম রে আবু বকর, এই মহিলাটা সাধারণ মহিলা নয়, আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা। মক্কায় এই মহিলাটাই আমার কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। মক্কায় কেউ সাহায্য করে নাই, তখন আমার খাদিজা ভুলে নাই। কেউ যখন আমার শেল্টার দেয় নাই, সাহায্য করে না, খাদিজা আমার সাহায্য করেছে। মক্কার লোকেরা 3 বছর শিয়াবে আবি তালেব আমার জেলের মধ্যে ছিল। আমার কলিজার টুকরা বিবি খাদিজা ওই জেলখানার আমার সাথে ছিল। আবু বকর মনে চায় তুমি ঘরে ফিরে যাও, দাঁড়িয়ে থাকবো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে আবু বকর। সাইয়েদনা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়িয়ে থাকার দরকার নাই, আপনি ঘরে ফিরে যান। আল্লাহ বলেছে, খাদিজার কবরের তিনটা জবাব আরশের উপর থেকে আল্লাহ দিয়ে দিবে। ও নানা, কই খাদিজা খাদিজা। বিশ্বনবী কোনো কথা বলেন না। হুসাইন আবার বললেন না, বলেন তো আপনার নাম কি? বিশ্বনবী বললেন, আমার নাম ওয়াহাব ইবনে আব্দ মানাফ। হুসাইন বলেন, না, ওয়াহাব রে কে চিনে? কেউ চিনে না, আর আমার নানারে চিনে না, এমন মানুষ পৃথিবীতে নাই। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নানার উপরে দূর পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই। আমার নানার প্রশংসায় প্রশংসায় নয় এমন নয় মানুষ পৃথিবীতে নাই। আমার নানারে মাছে চিনে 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 ফেরেশতারা ফেরেশতারা চিনে চিনে। ঠিক কিনা? ঠিক কিনা?
আমার নানা কাউসারের মালিক, আমার নানা শাফাআতের মালিক, আমার নানা শুধু মানুষের নবী নয়, জিনদের নবী নয়, ফেরেশতাদের, আমার নানা সব নবী। ঠিক কি না? ঠিক কি না? আমার নানার নাম হলো, পড়েন পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো।
আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি, আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি। আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে। কি হবে আপনার টাকা পয়সা, কি হবে আপনার ধন সম্পদ, এগুলো ছেড়ে ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে। তার একটা দৃষ্টান্ত দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। অস্ট্রেলিয়ার একজন যুবক যার নাম আলী বানাত, এখন নেটে সার্চ দেন ALIBANAT Banat, Ali Banat. তিনি একদিন চা খাচ্ছিলেন, চা খাওয়ার সময় জিহ্বায় একটা ফোসকা উঠেছিল। ডাক্তার দেখায় ভালো হয় না, ডাক্তার দেখায় ভালো হয় না। ডাক্তার বলছেন, স্যার, আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সার চারটে স্টেজ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্টেজ, জীবনের শেষ স্টেজ, আপনার আর বেশি দিন বাকি নেই। সেই আলী বানাত লক্ষ লক্ষ টাকার মালিক, এক এক জোড়া জুতো ব্যবহার করতেন, যার দাম হাজার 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 টাকা, এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন, যার দাম 45,000 টাকা, একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন, যার দাম লক্ষ লক্ষ টাকা। সেই আলী বানাত এই মাটির নিচে চলে গিয়েছেন, তিনি এই মাটির নিচে চলে গিয়েছেন। তেমনি ভাবে আমাদের এই মাটির যেতে হবে, আমাদেরকে স্বাদ গ্রহণ করতে হবে। আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকে মাহফিল করেছেন, আগামী বছরে মাহফিল করবেন, তার কোনো গ্যারান্টি নেই। মাইক থাকবে, মাহফিলের প্যান্ডেল থাকবে, হয়তো আপনি থাকবেন না, খোঁজ পাওয়া যাবে না। ঠিক কিনা? ঠিক কিনা? যুবক, তোমাকে বলছি, আপনাকে বলছি, যুবক, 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 আপনাকে বলছি, আপনি অনেক মানুষকে দেখেছেন, আপনি অনেক মানুষকে দেখেছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, গোস্ত কেটে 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 গাড়ি থেকে বের করছে, আর আপনি তা দেখে হাসছেন, আপনি তা দেখে হাসছেন। সেই জায়গায় আপনিও হতে পারতেন, সেই জায়গায় আপনিও হতে পারতেন, আপনাকেও এভাবে গোস্ত কেটে কেটে করতো। আপনারা অনেকে জানেন তুরস্কের ভূমিকম্প হয়েছে, মাত্র 40 সেকেন্ডের একটি ভূমিকম্প, 40 45 40 সেকেন্ডের একটি ভূমিকম্পে হাজার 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 গিয়েছে, কোটি কোটি মানুষ মারা গিয়েছে। সেই ভূমিকম্পে সেখানে যদি তুমি হতে, সেখানে যদি তুমি হতে, অনেক মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে। সেখানে তুমি হতে তখন কি করতে? যুবক, আপনি বড়ই গুনাহগার, আপনি বড়ই গুনাহগার। আপনি আল্লাহ কোরআনকে লাথি মারে, আল্লাহ কোরআনকে অসম্মানি কবরে যাবেন, শান্তিতে থাকতে পারবেন না। আপনি আল্লাহ কোরআনকে অসম্মানি করে কবরে যাবেন, একটু শান্তি পাবেন না। আপনি জানেন কি জিনিস? এই সারা দুনিয়ার মধ্যে শান্তির আশা করেন, কোরআন ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক কিনা? ঠিক কিনা? যুবক, আপনি সারাদিন বলেন, ফেসবুক বলেন, দুনিয়ার সব দেখতে পারেন, দুনিয়ার সব দেখতে পারেন, নাটক সিনেমা সব দেখতে পারেন, কিন্তু আল্লাহ কোরআনকে দেখার আপনার সুযোগ হয় না। আমি যদি তোমাকে প্রশ্ন করি, সারাদিন কয়বার ইউটিউব দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি প্রশ্ন করি, সারাদিন কয়বার ফেসবুক দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। আমি যদি তোমাকে প্রশ্ন করি, সারাদিন কয়বার ইউটিউব, কয়বার মোবাইল দেখেছো? তুমি বলবে কয়েক হাজার বার। কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে, কিন্তু আল্লাহ কোরআনটা দেখার সুযোগ হয় না। কারো কারো জীবনে আছে বছরের বছর গিয়েছে, কিন্তু আল্লাহ কোরআনটা পড়ার তার সুযোগ হয় না। তার মতো নাফরমান এই বাংলার জমিনে আরেকটাও ঠিক কিনা? ঠিক কিনা?
প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া। জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া? জামাত জামাত। আফদালুস সালাতি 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 ফি জুমাআতি জুমাআ। বিশ্বনবী বললেন, জুমার নামাজে 15টা সুন্নত রাখতে হবে। এক নম্বর ফজরের সালাত জামাতে পড়তে হবে। দুই নম্বর সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা। মাতহারাতুন লিল ফাম, মারদাতুন লিল রাব। মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে, আল্লাহ খুশি হয়। তিন নম্বর হচ্ছে তেল মালিশ করবেন। বিশ্বনবী জাইতুনের তেল চুলে গায়ে দিতেন। বিশ্বনবী বলতেন, ফাইন্না ফিত তাদহিনি বারাকা। তেল তেল দাও, তেল মালিশ করো, তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়। চার নম্বরে জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাহ। লাগাবেন লাগাবেন, লাগাতে রাজি আছেন? বিরাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই, চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে? আবার বিশ্বনবী বলতেন, আর সুনানিল মুরসালিন, চারটা সুন্নাত সব নবীদের। এক নম্বরে আল হায়া, লজ্জা লজ্জা। আরেক বর্ণনায় এসেছে আল খিতান, সুন্নতে খাতনা। এটা সব নবীদের ছিল। সিওয়াক, সব নবীরা মিসওয়াক করেছেন। তিব, সব নবীরা আতর লাগিয়েছেন। আর নিকাহ, সব নবীরা বিয়ে করেছেন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। লিবাস লিবাস সুন্দর জামা, সুন্দর জামা, not necessary যে নতুন জামা হতে হবে।
পুরাতন জামা ধুয়ে আয়রন করে পরলে সৌন্দর্য আছে না নাই? এরপরে সালাত বিশ্বনবীর উপর বেশি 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 দুরূদ পড়া। বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন, আমার উপর বেশি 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 পড়ো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কেননা তোমরা যে দুরূদ পড়ো, আমি মরে যাওয়ার পরে এই দুরূদ কে পাঠিয়েছে তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে। এরপরে বিশ্বনবী বলছেন জুমার দিনে সূরাতুল কাহফ পড়া সুন্নাহ। সূরাতুল কাহফ পড়তে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন তো? রাজি আছেন তো? 18 নম্বর সূরা কোরআনের একেবারে মাঝখানে সূরা। এরপর ইলাল মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত। আগে যিনি যাবে উনি কি পাবে? তারপরে গরু, তারপরে বকরি, তারপরে মুরগি, মুরগির পরে ডিম না আন্ডা? আন্ডা। আল মাশিউ আলাল ইকদাম। বিশ্বনবী বললেন হেঁটে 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 জুমার নামাজে যাওয়া সুন্নাহ। রিকশা, সাইকেল, সিএনজি দিয়ে গেলেও হেঁটে হেঁটে গেলে সওয়াব বেশি না কম? প্রতি কদমে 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 সওয়াব দিয়ে দিবে কে? এরপরে বিশ্বনবী বললেন তাখাত্তি রিকাবান, মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ। এরপরে বিশ্বনবী বললেন দুখুল মসজিদের রাকাতাইন, জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত করা সুন্নাত। কয় রাকাত? কয় রাকাত? রাজি আছেন? রাজি আছেন? ক্বাবলাল জুমা বাদাল জুমা, অনেকে প্রশ্ন করে বাদাল জুমা চার রাকাত, মসজিদে পড়লে চার, ঘরে পড়লে দুই। কিন্তু ক্বাবলাল জুমা সুনির্ধারিত নয়, অনির্ধারিত। মা কদ কুদ্দিরা লাক, যত আপনার তৌফিক দুই রাকাত করে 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 2 4 2 4। ইমাম সাহেব খুতবা দেয়, আপনি যদি আধা ঘন্টা আগে যান, আপনি 10 রাকাত পড়তে পারবেন, চিল্লায় বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এরপরে বিশ্বনবী বলেন ইনসান চুপ থেকে খুতবা শুনবা। জুমার খুতবার সময় কথা বলা যাবে নাকি? কথা কন, কথা কন, কথা কন। বিশ্বনবী বললেন তোমার সামনে কেউ কথা তুমি যদি বলো চুপ করো, এটাও তুমি খারাপ কাজ করছো। চুপ করো, তোমার কইতে কইছি, চুপ করো বলে তুমি আরেকটা ভেজাল লাগাইছো। চিল্লায় বলেন ঠিক চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে জুমার নামাজে কথা বলা, কেউ কথা বললে চুপ করো, এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে মজার বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যেয়ে যদি কারো ঘুম আসে জায়গা করে বসো করে বসো। জুমার নামাজ পড়তে যায় ঘুমান কে কে আছেন আল্লাহর ওলি? হাত তোলেন, হাত তোলেন, হাত তুলতে পারবেন? তুলতে পারবেন? আমিও তুলতে পারবো। আমি কত ঘুমাই। জুমার খুতবা শুনতে গেলে ঘুমাস, কারণ রহমত নাযিল করে কে? পুরো মসজিদের ডানে বাঁয়ে রহমত, খালি ঘুম আর খালি ঘুম আর ঘুম। আছে না নাই? আছে না নাই? এরপরে বিশ্বনবী বলেন জুমার দিন দোয়া করলে কবুল হয়। এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ ফিরায় দেয় না। সেটা কখন? অনেক ইখতিলাফ আছে, বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর মাগরিবের বিশেষ করে মাগরিবের আগের এই সময় আল্লাহ যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না না। এই 15টা করা যাবে তো? সবাই রাজি? সবাই রাজি? জুমার খুতবা মনোযোগ দিয়ে শুনবো তো? আগে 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 তো আসবো তো? দোকানপাট বন্ধ করে জুমার নামাজের রক্ষা করব তো? খতিব সাহেব যারা জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন। সব বন্ধ হবে, জুমা বন্ধ হবে।
যেই ব্যক্তি শুক্রবারে জুমার নামাজের পরে সাতবার সূরা ইখলাস, সাতবার ফালাক, সাতবার নাস পড়বে, আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত বিপজ্জনক রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকবে। ফাজাইলুল ইখলাস এখানে ফাজাইলুল ইখলাস একটা কিতাব আছে, যারা উলামা আছে এদেরকে বলতেছে ফাজাইলুল ইখলাস কিতাব আছে, ওটার ভিতরে লেখা আছে। আর যদি আরো সূরা ফাতিহা মিলায় নেয় তাহলে পুরো নিরাপদ থাকবে, পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। কাফফারাতুদ যুনুব। যেই ব্যক্তি জুমার নামাজের পরে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি 100 বার পড়ে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তার আমলনামায় 1 লক্ষ নেকি লেখা হয়। কি পারবেন এক সপ্তাহে 1 লক্ষ গুনাহ করতে? গুনাহ তো একটাই লেখা হয়। এক সপ্তাহে পারবেন 1 লক্ষ গুনাহ করতে? সুযোগ তো আছে, সুযোগ তো আছে। শুধু তো একটা বললাম, 1 লক্ষ গুনাহ শুধু মাফ হয়, 1 লক্ষ সওয়াব লেখা হয়। আরো গাট্টি আছে এটার ভিতরে, আরো গাট্টি। এই জন্যই বলতেছিলাম মেরে দোস্ত, আমরা অন্যের দ্বারা প্রতারিত খুব কম, আমি আমার দ্বারা প্রতারিত বেশি। আসেন আসেন শিখি, আলেম ওলামাদের সোহবতে যে আসি, আল্লাহ ওয়ালাদের সোহবতে যে আসি, নিজের জীবনের উপরে আমলের ওয়েট রাখি, ব্যাপার ওয়েট আমলের ওয়েট রাখি, কোন আমল কখন করতে হবে। আপনি বলবেন সারাদিন আমলই করব, কোনো কাজ কাম নাই? না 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 না, কাজ কামও করতে পারবেন। আর আশা করি কাজ কাম বরকতের সাথে হবে। কিসের সাথে? ফেরেশতার সাহায্যের সাথে হবে। সত্য এটাই, প্রমাণ আছে, প্রমাণ আছে। এই জন্য আজকে কিন্তু আমরা সবাই সবাই শিকার, আমাদের মনে আমাদেরকে ধোঁকা দিচ্ছে। আমি আমার দ্বারা প্রতারিত, আমি আমার দ্বারা প্রতারিত, অন্যের দ্বারা তো পরের কথা, আমি আমার দ্বারা প্রতারিত, যার কারণে আমার সময়টাকে আমি সঠিক জায়গায় ব্যয় করতে পারতেছি, শিখতে পারতেছি না, জানতে পারতেছি না। সুযোগ যদিও আল্লাহ দেন, আল্লাহ বান্দার সাথে নাইনসাফি করেন না। লাইসা যাল্লামুল লিআবিদ, বান্দার সাথে আল্লাহ জুলুম করেন না, সুযোগ দিয়েই যান, যতক্ষণ পর্যন্ত দিয়েই যান, এটার প্রমাণ হাত্তা ইউগারগির এই শব্দ হাদিসে কোনোদিন আসতো না। সুযোগ কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ প্রত্যেক বান্দাকে সুযোগ, আল্লাহ তাকায় তাকায় না কি করে তাকায় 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 দেখতে থাকে, অপেক্ষা করেন, নাইলে হাদিসে হাদিসে আসতো না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। রাত্রে নাফরমান দিনে দিনে নাফরমান রাত্রে ফিরে আসুক, আর পুরা রাত্র যে অপেক্ষা করেন এমন না, একটা পর্ব পর্যন্ত করেন, তারপরে আল্লাহ নিজে এসে ডাকতে থাকে, আহ্বান করতে থাকেন, সুবে সাদেক পর্যন্ত টানা টানা এক আওয়াজ চলতে থাকে, মাফ চাবে। রাত্রের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, এখন 10:30 তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায়, 10:30 থেকে 4টা 7টা 7 পর্যন্ত আল্লাহ ডাকতে ডাকতে থাকে। তো যেটা বুঝাইতেছিলাম যে মেরে দোস্ত, আমি আমার দ্বারা প্রতারিত, আমার প্রত্যেকটা জিনিস আমাকে ধোকা দিবে, যদিও বুঝতেছি না, যদিও ভাবতেছি না, যদিও চিন্তা করতেছি না, মুহূর্তগুলো আমাকে ধোকা দিতে, সবকিছু আমাকে 24 ঘন্টা ভিতরেই রাখে, ধোকার কুয়াশার ভিতরে রাখে। কারণ না শিকার কারণে, কারণ সোচ্চার না হওয়ার কারণে। শুধু শুধু হাদিস বলে না, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজের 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 ধোকা থেকে নিজে বেঁচে, পরের ধোকায় তো সব মিলবে। অন্য কেউ যদি আমাকে ধোকা দিল, দিতে পারে সে, হয়তো হয়তো সে গুনাহ পাবে, কিন্তু আমি তো সওয়াব পাবো, আমি সওয়াব পাবো, কিন্তু আমাকে যদি আমার মন আমাকে ধোকা দেয়, আমি সওয়াব পাবো না। হতে পারে জাহান্নামের ইন্ধন হতে পারে। এই জন্য আজকে সবচেয়ে বড় যেটা, আমরা নিজের দ্বারা প্রতারিত। আমাদের সবকিছু আমাদেরকে ধোকা দেয়, আমাদের দৃষ্টি আমাদেরকে ধোকা দেয়, আমাদের শ্রবণ আমাদেরকে ধোকা দেয়, আমাদের বিবেক আমাদেরকে ধোকা দেয়, আমাদেরকে ধোকা দেয়, আমাদের প্রত্যেকটা অঙ্গ আমাদেরকে ধোকা দেয়। এটাই পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। শুধু শুধু বলেন না, দুনিয়া মাতাউল গুরুর। যেটাই দেখবা ওটা তোমাকে ধোকা দিবে। পুরাটাই একটা ধোকার মিউজিয়াম বানায় রাখছে। ওইখান থেকে যে বাঁচবে বাঁচবে সেই বুদ্ধিমান। হ্যাঁ, বাঁচার পদ্ধতিও শিখায় দিছেন। জালো বড় বিছাইছেন যে বাঁচতে চায় সে বাঁচতে পারে, কিন্তু বাঁচার জন্য চেষ্টা করতে হবে, চাইতে হবে। এই জন্যই হাদিসে আছে, ইন্নাল্লাহা লা ইউতিল হিদায়াতা ইল্লা মান ইয়াসা। হেদায়েত না চাইলে দেই না। যেই ব্যক্তি হেদায়েত চাওয়ার মতো চাবে তাকে দিবে, দিবে না এরকম আল্লাহর কাছে কিছু নাই। দুনিয়ার রুলস থাকে, রুলস থাকে, নিয়ম থাকে, কিন্তু মধ্যখানে একটা ফাঁকও থাকে। থাকে না, থাকে না, থাকে না। নিয়মও থাকে, মধ্যখানে একটা ফাঁকও থাকে। দু চারটা দেখানো যায়, ফাঁক থাকে, ইচ্ছার উপরে নির্ভর থাকে, ইচ্ছার উপরে নির্ভর থাকে।
প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাইলে আর উনি প্রাণ ভিক্ষা দিবে দিবে দিলে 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 সমস্ত কোর্টের কেসের আসামিও, যার ফাঁসির নির্দেশ সমস্ত আদালত থেকে এক খোঁচায় খোঁচায় সব শেষ। ঠিক না? ঠিক না? কিন্তু এটা প্রেসিডেন্টের ইচ্ছার উপরে নির্ভর। ইচ্ছা হইলে দিল, হইলে দিল, হইলে দিল। কি বলেন? কি বলেন? এটাই তো, এটাই তো। আল্লাহর ওয়াদা, চাইলে চাইলে দিবে, চাইলে দিবে, চাইলে দিবে, চাইতে চাইতে দিবে, আমি দিতে দিবে। আমি আমার ইচ্ছাকে ব্যবহার করব না, আমি আমার ক্ষমতা ব্যবহার করব না। ক্ষমতা ক্ষমতা কত খুঁটি ছাড়া যে আকাশ দাঁড় করায়,
যে পানির উপরে জমিনকে বিছায় রাখছে,
জালাল জিবাল আওতাদা, যে পাহাড়কে বানায় বানায়। আমরুহু বাইনা কাফি ওয়ান নুন ওয়া ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যার ইচ্ছাই অস্তিত্ব, ইচ্ছা করতে দেরি হতে দেরি হয়। যিনি বুঝেছেন আমার পাওয়ার কতটুকু,
হুকুম আকাশে আকাশে রাখতে দেরি হইতে হইতে
কমপ্লিট হয়ে স্থির হইতে হইতে দেরি হয়।